আলী ইবনে আব্বাস নামে এক ব্যক্তি মামুন নামক খলিফার প্রিয়পাত্র ছিলেন তিনি বলিয়া গিয়াছেন আমি একদিন অপরাহ্নে খলিফার নিকটে বসিয়াছি এমন সময়ে হস্তপদবদ্ধ এক ব্যক্তি তাহার সম্মুখে নিত হইলেন খলিফা আমার প্রতি এই আজ্ঞা করিলেন তুমি এই ব্যক্তিকে আলোয় লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে এবং করল মানে কাল আমার নিকট উপস্থিত করিবে তদীয় ভাবদর্শনে স্পষ্ট পতিত হইল তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন আমি তাহাকে আপনালয়ে আনিয়া অতি সাবধানে রুদ্ধ করিয়া রাখিলাম কারণ যদি তিনি পলাইয়া যান আমাকে খলিফার কোপে পতিত হইতে হইবে খলিফা আমার প্রতি এই আজ্ঞা করিলেন তুমি এই ব্যক্তিকে আপনালয়ে লইয়া গিয়া রুদ্ধ করিয়া রাখিবে এবং করলেও আমার নিকট উপস্থিত করিবে যদিও ভাবদর্শনে স্পষ্ট প্রতীত হইল তিনি ওই ব্যক্তির উপর অত্যন্ত ক্রুদ্ধ হইয়াছেন আমি তাহাকে আপনালয়ে আনিয়া অতি সাবধানে রুদ্ধ করিয়া রাখিলাম কারণ যদি তিনি পলাইয়া যান আমাকে খলিফার কোপে পতিত হইতে হইবে কি পরে আমি তাহাকে জিজ্ঞাসিলাম আপনার নিবাস কোথায় তিনি বলিলেন ডেমাস্কাস আমার জন্মস্থান ওই নগরের যে অংশে বৃহৎ মসজিদ আছে তথায় আমার বাস আমি বলিলাম ডেমাসকাস নগরের বিশেষত যে অংশে আপনার বাস তাহার উপর জগদীশ্বরের শুভদৃষ্টি থাকুক ওই অংশের অধিবাসী এক ব্যক্তি এক সময় আমার প্রাণদান দিয়াছিলেন আমার এই কথা শুনিয়া তিনি সবিশেষ জানিবার নিমিত্ত ইচ্ছা প্রকাশ করিলে আমি বলিতে আরম্ভ করিলাম বহু বছর পূর্বে ডেমাসকাসের শাসনকর্তা পদচ্যুত হইলে তিনি তদীয় পদে অধিষ্ঠিত হন আমি তাহার সমভি ব্যহারে তথায় গিয়েছিলাম পদচ্যুত শাসনকর্তা বহু সংখ্যক সৈন্য লইয়া আমাদিগকে আক্রমণ করিলেন আমি প্রাণ ভয়ে পলাইয়া এক সম্ভ্রান্ত লোকের বাড়িতে প্রবিষ্ট হইলাম এবং গৃহস্বামীর নিকট গিয়া অতি কাতর বচনে প্রার্থনা করিলাম আপনি কৃপা করিয়া আমার প্রাণ রক্ষা করুন আমার প্রার্থনা বাক্য শুনিয়া গৃহস্বামী আমায় অভয় প্রদান করিলেন আমি তদীয় আবাসে এক মাসকাল, নির্ভয়ে ও নিরাপদে অবস্থান করিলাম একদিন আশ্রয়দাতা আমায় বলিলেন এ সময়ে অনেক লোক বাগদাদ যাইতেছেন স্বদেশে প্রতিগমনের পক্ষে আপনি ইহা অপেক্ষা অধিক সুবিধার সময় পাইবেন না আমি সম্মত হইলাম আমার সঙ্গে কিছুমাত্র অর্থ ছিল না লজ্জাবশত আমি তাহার নিকট সে কথা ব্যক্ত করিতে পারিলাম না তিনি আমার আকার প্রকার দর্শনে তাহা বুঝিতে পারিলেন কিন্তু তৎকালে কিছু না বলিয়া মৌনাবলম্বন অবলম্বন করিয়া রহিলেন তিনি আমার জন্য যে সমস্ত উদ্যোগ করিয়া রাখিয়াছিলেন প্রস্থান দিবসে তাহা দেখে আমি বিস্ময়াপূর্ণ হইলাম একটি উৎকৃষ্ট অশ্ব সুসজ্জিত হইয়া আছে আর একটি অশ্বের পৃষ্ঠে খাদ্য সামগ্রী স্থাপিত হইয়াছে আর পথে আমার পরিচর্যা করিবার নিমিত্ত একটি ভৃত্ত প্রস্থানার্থে প্রস্তুত হইয়া রহিয়াছে প্রস্থান সময়ে উপস্থিত হইলে সেই দয়াময় সদাশয় আশ্রয়দাতা আমার হস্তে একটি স্বর্ণ মুদ্রার দিলেন এবং আমাকে যাত্রীদের নিকটে লইয়া গেলেন তন্মধ্যে যাহাদের সহিত তাহার আত্মীয়তা ছিল তাহাদের সঙ্গে আলাপ করাইয়া দিলেন আমি আপনকার বসতি স্থানে এই সমস্ত উপকার প্রাপ্ত হইয়াছিলাম এজন্য পৃথিবীতে যত স্থান আছে ওই স্থান আমার সর্বাপেক্ষা প্রিয় এই নির্দেশ করিয়া দুঃখ প্রকাশপূর্বক আমি বলিলাম আক্ষেপের বিষয়ে আমি এ পর্যন্ত সেই দয়াময় আশ্রয়দাতার কখনো কোনো উদ্দেশ পাইলাম না যদি তাঁহার নিকট কোনো অংশে কৃতজ্ঞতা প্রদর্শনের অবসর পাই তাহা হইলে মৃত্যুকালে আমার কোনো ক্ষোভ থাকে না এই কথা শুনিবা মাত্র তিনি অতিশয় আহ্লাদিত হইয়া বলিলেন আপনার মনস্কাম পূর্ণ হইয়াছে আপনি যে ব্যক্তির উল্লেখ করিলেন সে এই এই হতভাগ্যই আপনাকে এক মাসকাল আপনালয়ে রাখিয়াছিল তাহার এই কথা শুনিয়া আমি চুমকিয়া উঠিলাম সবিশেষ অভিনিবেশ সহকারে কিয়ৎক্ষণ নিরীক্ষণ করিয়া তাহাকে চিনিতে পারিলাম আল্লাদে পুলকিত হইয়া অশ্রুপূর্ণ নয়নে আলিঙ্গন করিলাম তাহার হস্ত ও পদ হইতে লৌহ লৌহশৃঙ্খল খুলিয়া দিলাম এবং কী দুর্ঘটনাক্রমে তিনি খলিফার কোপে পতিত হইয়াছেন তাহা জানিবার নিমিত্তে নিতান্ত ব্যগ্র হইলাম তখন তিনি বলিলেন কতিপয় নিজ প্রকৃতির লোক ঈর্ষাবশত শত্রুতা করিয়া খলিফার নিকট আমার উপর উৎকট দোষারোপ করিয়াছেন তর তদীয় আদেশক্রমে হঠাৎ অবরুদ্ধ ও এখানে আনিত হইয়াছি আসিবার সময় স্ত্রী পুত্র কন্যাদিগের সহিত দেখা করিতে দেয় নাই বোধ করিয়া আমার প্রাণদণ্ড হইবে অতএব আপনার নিকট বিনীত বাক্য প্রার্থনা এই আপনি অনুগ্রহ করিয়া আমার পরিবারবর্গের নিকট এই সংবাদ পাঠাইয়া দিবেন তাহা হইলে আমি যথেষ্ট উপকৃত হইব তাঁহার এই প্রার্থনা শুনিয়া আমি বলিলাম না না আপনি এক মুহূর্তের জন্য প্রাণনাশের আশঙ্কা করিবেন না আপনি এই মুহূর্ত হইতে স্বাধীন এই বলিয়া পাথেয়স্বরূপ সহস্র স্বর্ণমুদ্রার একটি থলি তাহার হস্তে দিয়া বলিলাম আপনি অবিলম্বে প্রস্থান করুন এবং স্নেহাস্পদ পরিবারবর্গের সহিত মিলিত হইয়া সংসারযাত্রা সম্পন্ন করুন আপনাকে ছাড়িয়া দিলাম এজন্য আমার উপর খলিফার মর্মান্তিক ক্রোধ ও দেশ জন্মিবে তাহাতে সন্দেহ নাই কিন্তু যদি আপনার প্রাণ রক্ষা করতে পারি তাহা হইলে সেজন্য আমি অনুমাত্র দুঃখিত হইব না আমার প্রস্তাব শুনিয়া তিনি বলিলেন আপনি যাহা বলিতেছেন আমি কখনোই তাহাতে সম্মত হইতে পারিব না আমি এত নিচাশয় স্বার্থপর নই যে কিছুকাল পূর্বে যে প্রাণের রক্ষা করিয়াছি আপন প্রাণ রক্ষাতে এক্ষণে সেই প্রাণের বিনাশের কারণ হইব তাহা কখনও হইবে না যাহাতে খলিফা আমার উপর অক্রুধ হন আপনি দয়া করিয়া তাহার যথাপযুক্ত চেষ্টা দেখুন তাহা হইলেই আপনার প্রকৃত কৃতজ্ঞতা প্রদর্শন করা হইবে যদি আপনার চেষ্টা সফল না হয় তাহা হইলেও আমার কোনো ক্ষোভ থাকিবে না পরদিন প্রাতৎকালে আমি খলিফার নিকট উপস্থিত হইলাম তিনি জিজ্ঞাসা করিলেন সে লোকটি কোথায় তাহাকে আনিয়াছ এই বলিয়া তিনি ঘাতককে ডাকাইয়া প্রস্তুত হইতে আদেশ দিলেন তখন আমি তাহার চরণে পতিত হইয়া ও কাতর বচনে বলিলাম ধর্মাবতার ওই ব্যক্তির বিষয়ে আমার কিছু বক্তব্য আছে অনুমতি হইলে ছবি শেষে সমস্ত আপনাকে গোচর করি এই কথা শুনিবা মাত্র তাহার কোপানল প্রজ্বলিত হইয়া উঠিল তিনি রোষ রক্ত নয়নে বলিলেন আমি শপথ করিয়া বলিতেছি তুমি যদি তাহাকে ছাড়িয়া দিয়া থাকো এ দণ্ডে তোমার প্রাণদণ্ড হইবে তখন আমি বলিলাম আপনি ইচ্ছা করলে এই মুহূর্তে আমারও তাহার প্রাণদণ্ড করিতে পারেন তাহার সন্দেহ কি কিন্তু আমি যে নিবেদন করিতে ইচ্ছা করিতেছি কৃপা করিয়া তাহা শুনিলে আমি চরিতার্থ হই এই কথা শুনিয়া খলিফা উদ্ধত বচনে বলিলেন এই বলিতে চাও বল তখন সে ব্যক্তি ডেমাস্কাস নগরে কী রূপে আশ্রয় দান ও প্রাণ রক্ষা করিয়াছিলেন এবং এখনে তাহাকে ছাড়িয়া দিতে চাহিলে আমি অবধারিত বিপদে পড়িব এজন্য তাহাতে কোনো মতে সম্মত হইলেন না এই দুই বিষয়ে সবিশেষ নির্দেশ করিয়া বলিলাম ধর্মবতার যে ব্যক্তির এরূপ প্রকৃতি ও মতি অর্থাৎ যে ব্যক্তি এমন দয়াশীল পরোপকারী নাইপরায়ণ পরায়ণ ও সদ্বিবেচক তিনি কখনোই দুরাচার নহেন নিজ প্রকৃতি পরহিংসু দুরাত্মারাত ঈর্ষাবশত অমূলক দোষারোপ করিয়া তাহার সর্বনাশ করিতে উদ্যত হইয়াছে নতুবা যাহাতে প্রাণদণ্ড হইতে পারে তিনি এরূপ কোনো দোষে দূষিত হইতে পারেন আমার এরূপ বৌদ্ধ বিশ্বাস হয় না এক্ষেত্রে আপনার যেরূপ অভিরুচি হয় করুন খলিফা মহামতি ও অতি উন্নত চিত্ত পুরুষ ছিলেন তিনি এ সকল কথা কর্ণগোচর করিয়া কিয়ৎক্ষণ মৌনাবলম্বন করিয়া রহিলেন অনন্তর প্রসন্ন বদনে বলিলেন সে ব্যক্তি যে এরূপ দয়াশীল নাইপরায়ণ ইহা অবগত হইয়া আমি অতিশয় আহ্লাদিত হইলাম তিনি প্রাণদণ্ড হইতে অব্যাহতি পাইলেন বলিতে গেলে তোমা হইতেই তাহার প্রাণ রক্ষা হইল এখনে তাহাকে অবিলম্বে সংবাদ দাও ও আমার নিকটে লইয়া আইস এই কথা শুনিয়া আহ্লাদের সাগরে মগ্ন হইয়া আমি সত্তর গৃহে প্রত্যাগমন পূর্বক তাহাকে খলিফার সম্মুখে উপস্থিত করিলাম খলিফা অবলোকনমাত্র প্রীতি প্রফুল্ল লোচনে সাদর বচনে সম্ভাষণ করিয়া বলিলেন তুমি যে এরূপ প্রকৃতির লোক তাহা আমি পূর্বে অবগত ছিলাম না দুষ্টমতি দুরাচারীদিগের বাক্য বিশ্বাস করিয়া অকারণে তোমার প্রাণদণ্ড করিতে উদ্যত হইয়াছিলাম এখনে ইহার নিকটে তোমার প্রকৃত পরিচয় পাইয়া সাতিশয় প্রীতি প্রাপ্ত হইয়াছি আমি অনুমতি দিতেছি তুমি আপন আলয়ে প্রস্থান করো এই বলিয়া খলিফা তাহাকে মহামূল্য পরিচ্ছদ সুসজ্জিত দশ অশ্ব দশ খচ্চর দশ উষ্ঠ উপহার দিলেন এবং ডেমাস্কাসের রাজপ্রতিনিধির নামে এক অনুরোধপত্র ও পাথেয়স্বরূপ বহু সংখ্যক অর্থ দিয়া তাহাকে বিদায় করিলেন লেখক পরিচিতি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো বিশ সালে জন্মগ্রহণ করেন তিনি কলকাতা সংস্কৃত কলেজের ছাত্র প্রথমে সংস্কৃত ও পরে ইংরেজি ভাষায় পাণ্ডিত্য অর্জন করে তিনি বহু সম্মান ও খ্যাতি লাভ করেন ১৯ বছর বয়সে বিশেষ পরীক্ষায় সাফল্য অর্জন করে তিনি বিদ্যাসাগর উপাধি লাভ করেন বদান্নতার জন্য জনসাধারণ তাকে দয়ার সাগর আখ্যা দেয় একাধারে মহাপণ্ডিত শিক্ষাবিদ সমাজ সংস্কারক ও খ্যাতনামা রূপে প্রতিষ্ঠা লাভ সাধারণত কম ব্যক্তির ক্ষেত্রেই ঘটে আঠারোশো সালে তিনি ফোর্ট উইলিয়াম কলেজের প্রধান পণ্ডিত নিযুক্ত হন তিনি আঠারোশো সালে সংস্কৃত কলেজের অধ্যক্ষ পদে উন্নীত হন তিনি প্রথম বাংলা গদ্যের অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করেন এবং গদ্য ভাষায় জ্যোতিচিহ্ন যথাযথভাবে প্রয়োগ করেন ফলে তার গদ্য হয়ে ওঠে শৈলী সম্পন্ন এজন্য তাকে বলা হয় বাংলা গদ্যের জনক বাংলা বর্ণসমূহ সুশৃঙ্খলভাবে সাজিয়ে শিশুদের বাংলা বর্ণমালার প্রথম সার্থক গ্রন্থ আঠারোশো সালে লেখা তার বর্ণ পরিচয় এই গ্রন্থ আজও বাংলা ভাষা শিক্ষার ক্ষেত্রে পথ নির্দেশক বেতাল পঞ্চবিংশতি শকুন্তলা সীতার বনবাস চরিতাবলী ভ্রান্তি বিলাস প্রভৃতি গ্রন্থ তার প্রধান রচনা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো সালের উনত্রিশে জুলাই মৃত্যুবরণ করেন গল্পটি সম্পূর্ণ যারা যারা শুনলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন গল্প থেকে আপনি বেনিফিটেড হলে আপনার বন্ধুবান্ধবের সঙ্গেও শেয়ার করতে পারেন এই গল্পটি মূলত নবম দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থীদের কথা চিন্তা করে পাঠ করা পরের গল্পটি শোনার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ